সাম্য ও সমতায় দেশ গড়বে সমবায়, এই প্রতিপাদ্যকে সামনে রেখে হবিগঞ্জের মাধবপুরে উদযাপিত হয়েছে জাতীয় সমবায় দিবস। মাধবপুর উপজেলা প্রতিনিধির ভিডিও প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার সকালে উপজেলা পরিষদ চত্বর থেকে এক বর্ণাঢ্য র্যালি বের হয়ে পৌর শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। র্যালি শেষে উপজেলা প্রশাসন ও উপজেলা সমবায় দপ্তরের যৌথ উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা, অতিরিক্ত দায়িত্ব ও সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মুজিবুল ইসলাম। সভায় সভাপতিত্ব করেন উপজেলা সমবায় কর্মকর্তা মোহাম্মদ ইসমাইল তালুকদার এবং সঞ্চালনা করেন সাংবাদিক আলাউদ্দিন আলরনি। আলোচনা সভায় বক্তব্য রাখেন বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও গণমাধ্যম ব্যক্তিত্ব। বক্তারা বলেন, সমবায় মানুষের আর্থিক স্বনির্ভরতা বাড়াতে ও গ্রামীণ অর্থনীতি শক্তিশালী করতে বড় ভূমিকা রাখছে। প্রধান অতিথি বলেন, সমবায় খাত দেশের অর্থনীতির মূল চালিকাশক্তি। আমাদের প্রত্যেকের উচিত এই খাতকে আরও শক্তিশালী করা। আলোচনা সভায় বক্তব্য রাখেন বিআরডিবি অফিসার ফয়সল আহমেদ চৌধুরী, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ও চৌমুহনী ইউপি চেয়ারম্যান মাহবুবুর রহমান সোহাগ, পৌর বিএনপির সভাপতি গোলাপ খান, পৌর বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আব্দুল আজিজ, সিনিয়র সাংবাদিক রোকন উদ্দিন লস্কর, উপজেলা প্রেসক্লাবের সাধারণ সম্পাদক কায়েছ আহমেদ সালমান, হামিদুর রহমান, পৌর বিএনপির সহসভাপতি মাসুকুর রহমান মাসুক, ছাত্র সমন্বয়ক সিরাজুল ইসলাম তানজিল, বাবলু মিয়া, সাংবাদিক এম এ কাদের সহ স্থানীয় গণমাধ্যমকর্মী ও সমবায়ী সংগঠনের প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। সমবায়ের শক্তিতে গড়ে উঠবে সমৃদ্ধ বাংলাদেশ, এমন প্রত্যয় নিয়েই শেষ হয় দিবসের আয়োজন।